গ্রামে তিনটি ব্যবসা, ২৫ হাজার পুঁজি, মাসে ৫০ হাজার টাকায়। আপনি কি গ্রামে থাকেন, ভাবছেন শহরে না গেলেও টাকা কামানো সম্ভব না? আজ আমি দেখাবো গ্রামে করা যায় এমন তিনটি ছোট ব্যবসা, যেগুলো শুরু করা যায় মাত্র ২৫ হাজার টাকার পুঁজি দিয়ে, আর সঠিকভাবে করলে ভালো মাসিক আয় সম্ভব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটা আইডিয়া আপনার জীবন বদলে দিতে পারে। গ্রামে সবচেয়ে বড় সুবিধা কি জানেন? কম খরচ, কম প্রতিযোগিতা, নিয়মিত লোকাল চাহিদা। কিন্তু আমরা অনেকেই এই সুযোগটা কাজে লাগাই না। চলুন এখন সরাসরি ব্যবসাগুলো দেখি। এক নম্বর ব্যবসা হলো মুরগির ডিম বিক্রির ছোট খামার। শুরু পুঁজি প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকা। ৫০ থেকে ৭০টা দেশি বা সোনালী মুরগি, নিয়মিত ডিম বিক্রি, পরে মাংস। গ্রামে ডিমের চাহিদা সবসময় থাকে। সঠিক যত্ন নিলে মাসে স্থায়ী আয় করা সম্ভব। এই ব্যবসা নতুনদের জন্য খুবই ভালো ডিম্যান্ড আছে। দুই নম্বর ব্যবসা হলো মুদি দোকানের সাথে হোম ডেলিভারি। পুঁজি ২৫ হাজার। প্রয়োজনীয় পণ্য সীমিত রাখুন, পরিচিত এলাকায় ডেলিভারি করুন। গ্রামে এখন মানুষ কোনো ফোনে অর্ডার দিতে অভ্যস্ত হচ্ছে। এই ছোট সার্ভিসটা আপনাকে অন্য দোকান থেকে আলাদা করবে। কম খরচে নিয়মিত ক্যাশ ইনকাম করুন। তিন নম্বর ব্যবসার আইডিয়া হলো mobile recharge, digital service. Mobile recharge, bill payment, online form fill up, mobile accessories বিক্রি। গ্রামে এখন প্রায় সবাই স্মার্টফোন ব্যবহার করে। এই সার্ভিসগুলো প্রতিদিন ছোট ছোট লাভ এনে দেয়। মাস শেষে ভালো অঙ্ক এবং কি ভালো আস্ক পাওয়া যায়। মনে রাখবেন, কোনো ব্যবসায় একদিনে বড় হয় না। নিয়মিত থাকুন, গ্রাহকের সাথে ভালো ব্যবহার করুন, লাভের একটা অংশ আবার ব্যবসায় লাগান। এভাবেই ছোট ব্যবসা অনেক বড় হয়। এখন কমেন্টে লিখুন, এই তিনটার মধ্যে কোন ব্যবসাটা আপনার এলাকায় সবচেয়ে ভালো চলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করুন এমন একজনের সাথে যে গ্রামে কিছু করতে চায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।